হ্যালো আসিফ,
হ্যাঁ নৌরিন, কি অবস্থা, কেমন আছো?
কোথায় তুমি?
তা আছি এলাকাতে।
এলাকাতে?
হ্যাঁ, তুমি কোথায়?
আমি তো গ্রামে আসছি।
ছুটিতে আসছো?
হ্যাঁ, ছুটিতে আসছি, তুমি জানো না?
না, জানি না তো। গতকালকে কথা হলো, তুমি তো বললা না যে ছুটিতে আসতেছো।
তুমি জিজ্ঞেস করলাম না তোমাকে সারপ্রাইজ দিব, তাই কালকেই আসছি, নাইটে আসছি।
ও, তাই।
হ্যাঁ, যাই হোক, বাসায় আসবে না?
তারপর তোমার বাসায়?
হ্যাঁ, আমার বাসায় তো সবসময় তুমি আগে আসতা, ওরকম ভাবে তো তোমাকে আসার জন্য ডাকছি, আসবে না?
হুম, এখনই আসতে হবে?
হ্যাঁ, এখন কয়টা বাজে?
এক- এখন তো 9টা বাজে, 11টার দিকে আসবো।
ঘন্টাখানেক পরে আসো। 10টা। আসো, 11টার দিকে আসতে ভালো হবে। তুমি ব্যস্ত অনেক?
না না, ব্যস্ত না তো,
আচ্ছা, আমার হ্যাঁ, তাহলে আসো, আমি আসছি।
ফ্রি আছি।
তোমার এই কথা শুনে তো তুমি অনেক খুশি হওয়ার কথা। তুমি যে তাড়াতাড়ি।
খুশি তো।
হ্যাঁ,
হুম, তুমি সরকারি চাকরি করো আর আমি এলাকায় ঘুরে ফিরে বেড়াই, তোমার সাথে আমার এই সম্পর্ক চলে বলো তো?
কেন তোমার দিক থেকে চলে না, না আমার দিক থেকে চলে না? কোনটা ঠিক আর কোনটা ঠিক না বলো?
তোমার দিক থেকে এটা চলে না।
যেমন
যেমন তুমি সরকারি চাকরি করো আর আমি বেকার ঘুরে বেড়াই।
সমস্যা কি? আমি সরকারি চাকরি করি, যে কোনো একজন করলে তো হলো, কারণ আমি তো তোমাকে অনেক ভালোবাসি। আর আমি তাই বলে কি সরকারি চাকরি করি বলে তোমার সঙ্গে সম্পর্ক করতে পারি না?
না, তুমি আমাকে ভালোবাসো কথাটা বলো, তোমার সাথে আমি কতবার মিট করেছি তোমার বাসায় যেয়ে, সবকিছুই হয়ে গেছে।
হুম হুম।
তোমাকে বলি যে বিয়ে করো, তুমি বলো না, বিয়ে করবো না, বিয়ে ছাড়া এভাবে সম্পর্ক করবা।
কিন্তু তুমি যখন আমাকে বিয়ের কথা বলো, তুমি তো কখনো বলো না যে হয়তো তোমাকে চাকরি করতে হবে না, আমি চাকরি করব, আমি একটা কিছু করবো। তুমি তো এই বিষয়ে কোনো কথা বলো না, সেই কারণে আমি বিয়ে করতে রাজি হই না।
হুম। তা তুমি যে বলো যে তোমার আগে একটা বিয়ে হয়েছে, সেই জন্য তুমি আর বিয়ে শাদী করবা না, আমার সাথে এভাবে সময় কাটাবা, আর তোমার একটা সন্তান আছে তার জন্য বিয়ে করবা না তুমি।
আসলে কি আমি ভাবি কি, যদি বিয়ে হয় হয়তো তুমি আমাকে গ্রহণ করবা।
ওইটা তো বিষয় না, দেখো তোমার আমার ভালো সম্পর্ক আছে, তুমি সরকারি চাকরি করো।
আমার চাকরিকে ভালোবাসো না আমাকে ভালোবাসো, বলো তো?
সেটা তো সর্বপ্রথম যেভাবে সম্পর্ক হয়েছে তোমার সাথে, তুমি জাস্ট এই খেলাধুলা দিয়ে, ঠিক আছে?
হুম।
হ্যাঁ, তুমি তোমার হাজবেন্ড নাই তাই তুমি আমাকে দিয়ে চাহিদা মেটাও, তাই তো?
হ্যাঁ, চাহিদা মেটাই। তুমিও বিয়ে করতে চাও না, বলো আমার বউ লাগবে না, আমি আছি তাই।
হুম।
কিন্তু দেখো এইভাবে চললে তো আর হবে না।
তা চললে হবে না, আমি বিয়ে করতে চাই না এই কারণে, কারণ তোমার আমার যে সম্পর্ক, স্বামী স্ত্রীর মাঝে যা কিছু হয় তার সাথে বেশি কিছু হয়ে গেছে। এখন শুধু বিয়েটাই বাদ আছে, তাই না?
হুম। তো তুমি তো বিয়ে করতে রাজি হচ্ছ না।
কিন্তু হ্যাঁ, আমি বিয়ে করতে চাচ্ছি না এই কারণেই, শুধু আমার সন্তানের দিকে চাই।
তুমি 6 মাস পরে ছুটিতে আসলা,
হুম।
এসে আমাকে বলতেছো যে আসো খেলাধুলা করবা।
6টা মাস মানে 6টা বছরের সমান, জানো? কারণ আমি যেখানে জব করি ওখানে তো এরকম কোনো কেউ নেই, কারোর সঙ্গে এরকম ফ্রি মাইন্ডে কথা বলতে পারি না। তোমার সঙ্গে A to Z সব সময় সব কিছু বলতে পারি। 6 মাস ছিলাম অনেক কষ্টে, এখন আসা মুহূর্তই তোমাকে অনেক প্রয়োজন আমার মনে হয়। যেভাবে তোমাকে আমার রুমটাই টাইম পাস করছি, এইগুলো বারবার মনে পড়ছে অনেক।
হুম। কেন ওইখানে কি কাউকে পাওয়া যায় না এরকম ভাবে খেলাধুলা করার জন্য?
না না, ওইখানে সরকার আমরা যে জবটা করি এটা দেখছো, এখানে এই সমস্ত কিছু, এ তো নর্মাল কোনো জব না, এখানে চাইলেই কোনো কিছু করা যায় না।
হ্যাঁ, বিজিবিতে জব করো।
আবার ইচ্ছা হইলেও মন চাইলেও মনে করে সব কিছু ঠিক আছে, কিন্তু ওই সমস্ত কাজ করা যায় না।
হুম।
ঠিক আছে, এমনি হয়তো ছুটির দিনে এমনি ঘুরতে যায় কোথাও এমনি, কিন্তু এরকম কোনো কিছু হওয়ার মনে কোনো সুযোগ নেই। তোমার সঙ্গে যা হয় আর কি, এগুলো করার মতো কোনো সুযোগ নেই।
তাই বলো। না, এমনিতে তো ওই যে কত দেখি যে সরকারি যারা জব করে সহকর্মীদের সাথে এগুলো ওগুলো করে, স্যারদের সাথে কত কিছু করে, কিন্তু তোমাদের এখানে কি এরকম কোনো কিছু করার সুযোগ নেই নাকি?
কিন্তু আমাদের জবটা কি, সবটা জবটা একটা পার্থক্য আছে, অল টাইম সবসময় এগুলো করতে পারে, কিন্তু আমাদের জায়গাটা অন্যরকম, এগুলো চাইলেও করা যায় না। আর আমি কেন চাইবো বলো? ইচ্ছা করলে সবই সম্ভব, কিন্তু আমার ইচ্ছা তো তোমাকে দিয়ে সব কিছু করতে পারি, অন্যদিকে কেন আমার চাওয়া পাওয়ার দরকার আছে বলো?
হুম। তুমি আমার সাথে যেগুলো করতেছো এটা তো নিয়মের বাহিরে, কিন্তু ওইখানেও যদি এরকম কিছু করো তাহলে তো কেউ তোমাকে আর আটকাতে পারবে না, পারবে বলো?
না শোনো, দেখো তুমি বেকার, তুমি কোনো কিছু করো না, হয়তো ভাববে সেই কারণে আমি তোমাকে বিয়ে করি না, কিন্তু আমি যেখানে জব করি ওখানে তো সবাই চাকরিজীবী। আর আমি যে এমন খুব ইয়া তা না, আমি তো অনেক পছন্দের মানুষ, সবাই আমাকে যে দেখে সেই ক্রাশ খায়, পছন্দ করে। তাহলে আমার ওখানে বিয়ে করতে সমস্যা কি বলো?
সেটাই তো।
আসলে আমার বিয়ে করার কোনো ইচ্ছা নাই, শুধু ওই।
তো তোমরা তো, হ্যাঁ, তোমার তো হাজবেন্ডের কাছ থেকে চলে আসছো অনেক দিনই হয়ে গেছে, প্রায় 4-5 বছর যাবত একা একা আছো।
হ্যাঁ, না একা বলতে আর কি, তুমি আমার পাশে আছো না, এবারে আর হাজবেন্ডের কি হবে, বিয়ে করবো না। বিয়ে শুধু এই চাহিদা মেটানোর জন্যই মানুষ বিয়ে করে না, বিয়ে মানে অনেক কিছু, বুঝছো? সেগুলো যদি আমি না পাই তাহলে বিয়ে করে কি হবে?
হুম। আচ্ছা নৌরিন, কথা যে বলছো কথাটা একটা 100% কারেক্ট, ঠিক আছে নৌরিন?
শুধু হ্যাঁ বলো।
তাহলে আজকে আজকে আসতে হবে নাকি?
আসতে হবে মানে 1 ঘন্টার ভিতর তুমি আমার বাসায় চলে আসবে। তুমি এখনো তোমার জায়গায় দাঁড়ায় কথা বলতেছো ফোনে, কথা বলতে বলতে।
না, আমি তো আছিলাম তো বাহিরে একটু দোকানে দাঁড়িয়ে আছিলাম, তো তুমি কল দিলা তাই একটু আড়ালে চলে আসলাম।
ও
আর তুমি তো সরকারি চাকরিজীবী, তোমাকে তো যখন তখন কল দেওয়া যায় না।
আচ্ছা।
তুমি তো বলে দিয়েছো তুমি সুযোগ পেলে কল দিবা, আমি যাতে তোমাকে কল না দিই।
অবশ্যই আমি তোমাকে যখন কল দেবো তখন তুমি কথা বলতে পারবে, তাছাড়া কথা বলতে পারবে না। কারণ তুমি তো সবসময় ফ্রি থাকো আর আমি তো ফ্রি থাকতে পারি না, এই কারণে যখন তখন কথা বলা হয় না।
হ্যাঁ, তাহলে ছুটি কয়দিনে তোমার? কয়দিন থাকবো এখানে?
ছুটি আছে, অনেক দিন আছে, 15-20 দিন। তুমি আসো, এই 20 দিন একসাথে তোমার সঙ্গে টাইম পাস করবো।
তাই?
6 মাসের খাওয়া, ঠিক আছে? অনেক ক্ষুধার্ত আমি। তোমার কি মনে হয় না?
ছয়
তোমার তো মনে হয় ক্ষুধা নেই, তোমার কথা ভাবে মনে হয়।
ছয় 6 মাসের খাবার একবারে খেতে চাও?
হুম।
আহ, তো তোমার মেয়ের সাথে তো প্রত্যেকদিনই দেখা হয়, স্কুলে যায় যখন তাকে কত মজা টজা কত কিছু কিনে দেয়, বলে না তোমাকে কখনো?
ছয়। অবশ্যই বলে, অনেক প্রশংসা করে তোমার।
তাই? কি প্রশংসা করে?
হ্যাঁ, আমাকে বলে কি ওই আঙ্কেল অনেক ভালো আম্মু, তুমি ওই আঙ্কেলকে আমাদের বাড়িতে নিয়ে এসে রেখে দাও না, সবসময় যেন আমাদের বাড়িতে থাকে, আমাকে সেবা যত্ন করে, আমার সাইডে থাকে। তুমি তো জব করো, আমার দেখার কেউ নাই। আঙ্কেল আমাকে অনেক মজা কিনে দেয়, আমাকে টাকা দেয়, আমাকে স্কুলে পৌঁছায় দিয়ে আসে। তুমি তো আমার কিছুই করো না, আমাদের বাড়িতে আঙ্কেলকে নিয়ে এসে রেখে দাও, এভাবে কথা বলে।
আহ, হুম, ঠিক আছে। কিন্তু অ্যাকচুয়ালি নৌরিন, বিষয়টা যেভাবে আমি ভাবছি এটা হয়তো বা আমার পরিবারেও মেনে নেবে না, যে তুমি একটা বিবাহিত, তোমার সন্তান আছে, তোমাকে আবার যদি আমি বিয়ে করি, এটা হয়তো আমার পরিবারও মেনে নেবে না। যদি তোমাকে বিয়ে করতে হয় তাহলে পরিবারের বাইরে গিয়ে আর কি বিয়ে করা লাগবে। বুঝতে পেরেছো?
তাহলে বিষয়টা দেখছো, তুমি আমাকে ভালোবাসো, আমাকে পছন্দ করে, আমাকে বিয়ে করতে চাও, কিন্তু তোমার ফ্যামিলি থেকে মেনে নিচ্ছে না। কিন্তু ভালোবাসা ভালো লাগা কি ফ্যামিলির দিকে চাই থাকলে কখনো হয়? ফ্যামিলি তো কত কাজে বাধা দেয়। ফ্যামিলির কথা মতো চললে কেউ কি জীবনে কিছু করতে পারবে বলো?
সেই জন্যই তো তুমি আর কি, তুমি যে কথাটা বলতেছো যে তুমি আর কখনো বিয়ে করবে না, আমার সাথে এভাবে টাইম পাস করবা, এখন যদি আমি একটা বিয়ে করে ফেলি তখন কি তুমি আমার সাথে এগুলো করতে পারবা?
কখনোই করবো না আমি।
তাহলে?
আমি তোমাকে বিয়ে করতে চাই না এই কারণে, এক আমার সন্তানের দিক থেকে, আর আমি জানি তোমার ফ্যামিলি কখনো মেনে নেবে না। এটা তুমি মুখে বললা, এই কথাটা আমি অনেক আগেই বলতে চেয়েছিলাম। হয়তো আমি বললে তুমি ভাবতা যে আমি এরকম কথা বলছি, তুমি আমার ফ্যামিলি কি জানো কি চেনো, এত বড় কথা তুমি বললা, এই কারণে আমি বলি নাই, ঠিক আছে?
না, না, আমার ফ্যামিলিকে আমি কখনো বলি না। যে কথাটা বললাম আর কি, এটা এমনিতেই আর কি বললাম আর কি, এটা আমার মনে হয়।
এমনিতে না, কারণ আমি একটা বিবাহিত, আমার একটা সন্তান আছে। কারণ এটা যারা ভালো মনের মানুষ তারা মেনে নেবে, কিন্তু যারা ভালো মনের মানুষ না তারা মেনে নেবে না, কারণ এরকম ঘটনা প্রত্যেকটা ফ্যামিলিতেই হয়। হ্যাঁ বলো।
তুমি যে বিজিবিতে জব করো, হ্যাঁ, তোমাদেরকে কি নাইটে বড় বড় অফিসারদের রুমে যেতে হয়? তাদের সাথে কি কোনো কিছু করতে হয় নাকি?
না, এরকম কিছু করতে হয় না। আমাদের বড় বড় স্যারের কথার যে পাওয়ার, ফ্রি হতো দূরের কথা।
তাই?
তারা যেভাবে আমাদের শাসনে রাখে, যেভাবে কড়া জবাব দেয়, যে দায়িত্বগুলো দেয় না, এর ভিতরে স্যারদের সঙ্গে একটু মজা করতে পারি না আমরা, এত প্রেশারে রাখে।
আহ, না মানে মাঝে মাঝে দেখি যে বড় বড় অফিসাররা ওই যারা আছে তাদেরকে দিয়ে চাহিদা মেটায়, সমস্ত কিছু করে, এগুলো কি সঠিক নাকি?
এগুলোর ভিতরে আর কি নর্মাল করে যেগুলো, ওগুলোর ভিতরে বেশি হয় আর কি।
ও, তার মানে তুমি যদি চাও যে কারোর সাথে এগুলো করবা তাহলে কি করতে পারবো নাকি?
না, ইচ্ছা হইলেও পারবো না আমি করতে ওখানে।
আহ বিজিবিতে
অফিসের ভিতর তো করার মতো তো কোনো অপশনই নাই। হয়তো বাইরে যদি কেউ কারোর সঙ্গে করতে পারে সেরকম সুযোগ আছে বাইরে।
তাহলে আহ বাইরে যদি কেউ কারোর সাথে রিলেশন করে তার সাথে আর কি একান্ত সময় কাটাতে পারে, এমনই বিষয়টা।
হ্যাঁ, কাটানো যায় এরকম বিষয়টা।
আহ তো তুমি কি কাউকে পছন্দ করো না ওইখানে?
আমি তোমাকে পছন্দ করি না, আর কয়জনকে পছন্দ করবো বলো?
আম্মুকে তো পাও যখন ছুটিতে আসো তখন আমাকে তোমার লাগে। ছুটিতে তো তুমি 6 মাস পরে পরে আসো।
তারপর আমি যখন ফ্রি থাকি তোমাকে অনেক কথা বলি, আর তোমাকে কতবার বলছি তুমি আমার এখানে আসো, আমি কোয়ার্টারে থাকি, একটু দেখে যাও, তুমি তো আসো না।
হ্যাঁ। আর যে তোমার কোয়ার্টারে যদি আমি ঘুরতে যাই তখন তুমি কি পরিচয় করে দেবে আমাকে?
কেন, আমার হাজবেন্ডের কথা বলবো, বলবো তুমি আমার হাজবেন্ড।
তাই? এটাই পরিচয় করে দেবা?
হ্যাঁ অবশ্যই, ছুটি নিয়ে বাড়িতে আসি, কোনো এক সময় বলবো আমি ছুটিতে গিয়েছিলাম, বিয়ের কাজটা সেরে নিয়েছি।
ও, তাহলে আর কিছুদিন পর তোমার এখানে যাবো ঘুরতে, বুঝছো?
তুমি আসো না একদিন আমার কোয়ার্টারে, একদিন আসো, দেখবো অনেক মজা করবো, তোমাকে নিয়ে অনেক জায়গা ঘুরতে যাবো।
একদিনের জন্য তো আর যাওয়া যাবে না, যদি যাই তাহলে তো অনেক দিন, না হলেও 10 দিন থাকা লাগবে।
আমি তোমার হাজবেন্ড পরিচয়ে রাখবো, তাহলে তুমি একদিনের জন্য কেন যাবে?
সেটাই তো।
মাসের উপর মাস থাকলেও সমস্যা নেই।
তা তুমি যদি ধরো ওইখানে যদি কারোর সাথে তোমার রিলেশন হয়, এই ধরো কোনো অফিসারের সাথে, কোনো অফিসারকে কোয়ার্টারে নিয়ে আসলা, নিয়ে এসে ওগুলো করলা, এরকম কি সম্ভব নাকি?
ওরকম বললাম তো, স্যারদের সঙ্গে এরকম রিলেশন করার মতো কোনো সুযোগ নেই, কোয়ার্টারে আনা তো দূরের কথা।
হুম। আচ্ছা ঠিক আছে, তাহলে ডাকছো, আমি 11টার দিকে আসছি তোমার বাসায়। তোমার মেয়ে তো তখন ঘুমিয়ে যাবে না?
তোমাকে আরে মেয়ে তো তোমাকে চিনে জানে। শোনো, তুমি কি এখন ফ্রেশ হইবা না এখনই চলে আসতে পারবে?
এখন আসতে পারবো না, এখন একটু দূরে আছি তো, বাসায় এসে তারপরে আসবো। সারা রাত থাকতে হবে?
তোমার গাড়ি আছে না, চলে আসো না, কিসের ফ্রেশ কিসের কি, চলে আসো না এমনি অন্য গাড়িতে চলে আসো।
আচ্ছা, সারা রাত কি থাকতে হবে তোমার এখানে?
তুমি পারলে আমি পারবো।
হুম, ঠিক আছে, আসতেছি, বুঝেছো?
আমার সন্তানের সঙ্গে কথা বলবো আর ঘুম পাড়াইছে, পরে আমরা আমাদের কাজ করবো।
ওকে।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ Time 11-কে সাবস্ক্রাইব করুন।